আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র তিনশো নিরানব্বই টাকা আপনার এই থ্রি পিসটা পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে জামদানি ওড়না দিয়ে খুব সুন্দর একটা থ্রি পিস, তিনশো নিরানব্বই, পাঁচশো টাকায় থাকবে ঘাড়ারা এবং হচ্ছে একদম বাজেটের মধ্যে কিন্তু হচ্ছে পাকিস্তানি বুটিক্স পাবেন, ঠিক আছে? তো শুরুতেই থ্রি পিসটা দেখাচ্ছি।
আচ্ছা আপু, অফারটা দিয়ে শুরু করতেছি, একদম সুন্দর লিলেন কটনের উপরে,
একদম হচ্ছে লিলেন কটনের ভিতরে, এটা গরমে বেশ আরামদায়ক। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে।
আর এটার সাথে ওড়না থাকবে কটন ওড়না, ঠিক আছে?
দেন এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, কটনের একটা ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে আপু অফার প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকায় থ্রি পিস, ঠিক আছে?
অনলি চারশো টাকা। আচ্ছা, কালার একটাই আছে।
একটাই কালার, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এরপর দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, একটা পাকিস্তানি বুটিক্স দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন।
প্যান্ট থাকবে আপু স্যান্টন সিল্কের, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এইটা হচ্ছে ওড়নাটা, ওটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে দুইটা আছে, এই একটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা, ঠিক আছে?
কালার আছে দুইটা, এটা একটা কালার। এটার বডি কত আছে ভাইয়া? আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি পাচ্ছেন। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এরপর দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, এটা
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা খুব চমৎকার একটা ড্রেস।
লিলেন কটনের উপর থাকবে, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে এগুলো জাস্ট গরমে কমফোর্টেবল, ঠিক আছে?
প্যান্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, আর ওড়নাটাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে দুইটা।
কালার দুইটা আছে। আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সেম প্যান্ট সেম ওড়না।
এটার সাথে সেম প্যান্ট সেম ওড়না থাকবে, প্যান্ট এবং ওড়না, মাত্র প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
ওকে, নয়শো পঞ্চাশ। আচ্ছা, এখন একটা হচ্ছে জবা প্রিন্ট দেখাচ্ছি ভিউয়ার্স, এটা লিলেন কটন, একদম ভাইয়াদের রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে?
জবা প্রিন্ট, এটা একটা মোস্ট ভাইরাল একটা কালেকশন। এটার সাথে এটার সাথে প্যান্ট থাকবে, এই যে নিচে অর্গানজা প্যানেল করা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হবে প্যান্টটা। ওকে, আর এই হচ্ছে এটা ওড়নাটা। প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। হ্যাঁ, এরপর একটা গারারা দিয়ে দেখাবো কামিজ,
ওকে, আচ্ছা, এরপর এটা হচ্ছে গারারা থ্রি পিস দেখাবো, ঠিক আছে?
এই যে
দেখতেই পাচ্ছেন এটা লিলেন কটনের ভিতরে পাচ্ছেন।
এটার সাথে প্যান্ট থাকবে বাটার সিল্কের, প্যান্ট থাকবে গারারা, আর ওড়নাটা থাকবে কটনের, ঠিক আছে?
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে গারারা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা লিলেন কটন।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
প্রাইস থাকবে পাঁচশো টাকা করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তিনটা colour.
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার হচ্ছে মোট তিনটা, সবগুলো সাদা Base colour, just প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, সবগুলোর বেস কালার সাদা, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ থাকবে।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না।
এটা একটা কালার থাকবে পাঁচশো টাকা। ওকে,
তো এবার দেখাবো আপু একটু যেগুলা গর্জিয়াসের ভিতরে গর্জিয়াস কালেকশনগুলো দেখাবো।
গর্জিয়াস কিছু। আচ্ছা, এখন কিছু গর্জিয়াস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা অর্গানজা পাকিস্তানি ডিজাইনের, খুব সুন্দর, এগুলো ইনস্পায়ার্ড কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে, ওড়না থাকবে যে অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। কালার হবে টোটাল তিনটা।
তিনটা, এর একটা কালার বেগুনি কালার, সেম প্যান্ট সেম ওড়না।
ওকে,
এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর।
সেম ওড়না। আর একটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার কিন্তু, সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনলি প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ, সাইজও থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এরপর দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, এটা পাকিস্তানি বুটিক্স দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সিকোয়েন্স আমরাই কাজ করা, প্যানেল দেয়া, প্যান্টটা বাটার সিল্ক থাকবে।
প্যান্টও থাকবে, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো পঞ্চাশ, একদম offer price, wholesale price.
okay, Colour আছে টোটাল দুইটা।
Colour হচ্ছে দুইটা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
বডি থাকবে ফ্রি সাইজ।
এরপর দেখাচ্ছি মসলিন কটনের আরেকটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা মুসলিম কটনের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা পার্টি ওয়্যার।
প্যান্টের নিচেও এখানে সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা,
আর ওড়নাটা থাকবে হচ্ছে এই যে প্রিন্ট করা।
এই হচ্ছে ওড়না। প্রাইস কত?
অনলি প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
কালার হচ্ছে ষাটটার মতো কালার আছে।
কালার আছে সাতটা। আচ্ছা, টোটাল সাতটা কালার স্টকে আছে, ঠিক আছে।
কালারগুলো দেখাচ্ছি। এই একটা কালার, কলিজা কালার, প্রতিটার সাথে প্যান্ট ওড়না ম্যাচিং করা।
এটার ভিতর এটা কলিজা কালার, সাতশো টাকা।
Colour, red colour, cream colour,
এটা দেখেন, এটা maroon colour, এটা cream colour, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে সি গ্রিন colour, last one হচ্ছে এই যে জলপাই কালার।
এটা হবে sea green colour, last one হচ্ছে জলপাই কালার, সাতশো টাকা করে।
অনলি প্রাইস সাতশো টাকা করে। এরপর একটা গাউন দেখাচ্ছি আপু।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন sequence embroidery কাজ করা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা three piece gown, প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, সম্পূর্ণ ম্যাচিং করা। অনলি আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো টাকা। কালার আছে।
কালার হচ্ছে দুইটা, এর একটা কালার, অনলি প্রাইস আটশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, আটশো টাকা মাত্র।
এবার একটা জর্জেট গাউন দেখাচ্ছি।
এটা হচ্ছে জর্জেট গ্রাউন্ড, ঠিক আছে,
এটা থাকবে হচ্ছে থ্রি পিস ফোর পিস, ভিতরে ইনারও সেট করা আছে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা।
এগুলো কিন্তু লুটপাট সেলে যাচ্ছে, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, একটা বুটিক্স দেখাবো, এটা মাল্টি কালার বুটিক্স, ঠিক আছে।
হ্যাঁ, প্যান্ট এবং ওড়না, প্যান্ট থাকবে এবং ওড়নাটা হচ্ছে এই যে, ঠিক আছে।
এটা রেশমি সুতোর কাজ করা, কোয়ালিটি ফুল একদম। এই হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে মোট পাঁচটা কালার।
পাঁচটা কালার, এটা ক্রিম কালার।
একটা কালার,
আচ্ছা, এটার ভিতর আরো অনেকগুলো কালার আছে দেখেন, এটা মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই একটা কালার মেরুন কালার, একটা ব্ল্যাক কালার,
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। এই হচ্ছে লাস্ট ওয়ান প্যাচ কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, বডি হবে সর্বোচ্চ চুয়াল্লিশ।
জি,
ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা সিনথেটিক জর্জেটের ভিতরে পাচ্ছেন।
এবারে দেখাবো আপু সিনথেটিক জর্জেট
এটা কিন্তু হচ্ছে নিচে লেস ওয়ার্ক করা।
প্যান্ট, প্যান্টের নিচে এই যে কাজ করা আছে, আর এই হচ্ছে ওড়নাটা আপু।
এইটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে অফার প্রাইস নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
তো জয়পুরি ডিজাইন দেখাচ্ছি,
এটা দেখেন, এটা জয়পুরি একটা ডিজাইন, খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন, সাতশো টাকা করে।
হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো টাকা করে। এবার এটা সাদা বাহার জমজমের উপরে দেখাচ্ছি।
এটা হচ্ছে সাদা বাহার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস আপু।
এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
তো এবার পাঁচশো টাকার কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি।
আচ্ছা এটা দেখেন, এখন পাঁচশো টাকার অনেকগুলো ডিজাইন দেখাবো গ্রাউন্ড।
এই যে গাউন, এই একটা,
এগুলো সবই পাঁচশো করে, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে।
এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে একটা কালার, আর এই একটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান ডিজাইন, পাতা ডিজাইন।
এটা একটা ডিজাইন, এটা দেখেন, এটা হচ্ছে পাতা ডিজাইনটা, পাঁচশো টাকা।
তো এই ছিল আপু ডিজাইনগুলো, মাত্র পাঁচশো টাকা করে।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।